মালিককে? আর জোরে বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বললেন, ও পয়গম্বর, আপনি মানুষদেরকে জানায় দেন গায়েবের মালিক একমাত্র আমার আল্লাহ। এরে নবীর উম্মতের দল, এই স্বপ্নের ব্যাখ্যা জানানোর পর ইমাম মালিক তিনি মদিনা থেকে মক্কায় যায় না। ইমাম মালিক তার দিলের বড় তামান্না, আমি যদি মদিনা থেকে মক্কা হজ করতে যাই আর যদি আমার ইন্তেকাল হয়, আমি তো মদিনাওয়ালা পাশে থাকতে পারবো না। এরে নবীর উম্মতের দল, তারা যেমন ভাবে নবীকে মহব্বত করেছে, নবীও কি তাদের প্রতি কি কোনো কম মহব্বত ছিল নাকি? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, আম্মা আয়েশা বলেন, এরে সাহাবায়ে কেরাম, আমি এবং রাসূল কবি বিছানার মধ্যে শোয়ার পরে হঠাৎ করে দেখতে পাইলাম নবী আমার পাশে নাই। নবীকে খোঁজার জন্য হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম নবী আমার জান্নাতুল বাকির মধ্যে যাইয়া উম্মতের মাগফিরাত কামনা করতেছেন। আর আল্লাহ কি বলতেছেন? ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।